আসসালামু আলাইকুম। আশা করছি যে যার অবস্থান থেকে সুস্থ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। খুব কমন একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা আমি দুপুরবেলায় আমাদের বাসার জন্য রান্না করেছিলাম গতকাল। এখানে আমি এক চা চামচ আদা রসুন পেঁয়াজের পেস্ট, লবণ, শুকনো মরিচের গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ হলুদের গুঁড়া নিয়েছি। এই যে ইলিশ মাছটা, এখানে ইলিশ পোড়া ইলিশ মাছ থেকে মাঝখানের যে বড় চারটা পিস সেটা সরিষা দিয়ে রান্না করেছিলাম। বাকি যেটা ছিল সেটা দিয়ে আমি একটা চাল কুমড়া, অনেকে পানি কুমড়া বলে, এটা দিয়ে রান্না করব। আমন্ত্রণ জানাচ্ছি Dilrubar heshel-এর সাথে থেকে আমার এই সাধারণ রেসিপিটি দেখার জন্যে। আমি কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে হাফ চা চামচ কালিজিরা ফোড়ন দেব। ইচ্ছে করলে এটি স্কিপ করতে পারেন, তবে ফোড়ন দিয়ে দেখবেন খেতে ভালো লাগে। এটা ভেজে পুড়ে ফেলবো না। এখানে খুব সামান্য পেঁয়াজ দেব। অনেকেই ইলিশ মাছে পেঁয়াজ খান না, কিন্তু আমরা খেয়ে থাকি, আমাদের কাছে বেশ ভালো লাগে। পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার করে ভাজবো না, কিছুটা চেঞ্জ হলে আমি এখানে পানি দিয়ে দেব, যাতে পেঁয়াজটা আর পুড়ে না যায়। এবং আমি যে গুঁড়া মশলাগুলো আছে সম্পূর্ণ মশলা আমি এখানে দিয়ে দেব এবং মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু এখানে আমি একটু আদা রসুনের পেস্ট দিয়েছি, খুবই সামান্য, এটা খুব ভালো করে কষিয়ে এই পর্যায়ে যখন আসবে তখন আমি সমস্ত মাছ এখানে দিয়ে দেব। এবং মাছ দেওয়ার পরে এখানে আমি একটু পানি দিব। পানি না দিলে মাছটা লেগে যেতে পারে। খুব নেড়ে চেড়ে আধা কাপের মতো উষ্ণ গরম পানি দিব। আমি রান্নাতে সাধারণত একটু উষ্ণ গরম পানি ব্যবহার করে থাকি। এটা ঢেকে ঢেকে মাছটাকে খুব ভালো করে কষিয়ে নেব, যাতে মশলা মাছের ভিতর ঢুকে যায়। আমার যে সকল বন্ধুরা Dilrubar heshel-কে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে সকল বন্ধুরা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার রেসিপিটা দেখে নিচ্ছেন, প্লিজ দেখতে দেখতে সাবস্ক্রাইব এবং আপনার লাইকটা দিয়ে নেবেন। মাছগুলো আমার কষানো হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। এখন আমি চাল কুমড়াটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে চেড়ে মশলার সঙ্গে চাল কুমড়াটা মিশিয়ে নেব। চাল কুমড়া দিয়ে ইলিশ মাছ খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এখানে খুব সামান্য পানি দেব। চাল কুমড়া থেকে পানি বের হবে, তারপরেও যদি এটা একটু লেগে যায় রান্নার টেস্টটা একদম নষ্ট হয়ে যাবে, সেই জন্য খুব সামান্য পানি দেব এবং ঢেকে ঢেকে কষিয়ে নেব। এই দেখেন অনেক পানি বের হয়ে গেছে। এই পানির মাঝে চাল কুমড়াটা আমি কষিয়ে সেদ্ধ করে নেব। দেশ দেশের বাইরে দূর দূরান্ত থেকে যে সকল দাদা দিদি ভাই বোন বন্ধুরা, সেই সাথে আমার প্রিয় প্রিয় সাধারণ দর্শক বন্ধু যারা আমার রেসিপিগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ রেসিপিগুলো দেখতে দেখতে লাইকটা দিতে ভুলবেন না।
আমি যতটুকু ঝোল রাখবো আর কি সেই পরিমাণ পানি দেব এবং এই পানিতেই চাল কুমড়ো বাকিটা সেদ্ধ হয়ে যাবে। আমার মাকে দেখেছি চাল কুমড়া, লাউ, লতি এসব সবজিতে শুকনো মরিচের গুঁড়াটা ব্যবহার করে না। আমি খুব সামান্য ক্ষেত্রে বিশেষে ব্যবহার করি দেখার সৌন্দর্যের জন্যে। মাছের যে কাটা কোটার অংশ থাকে ইলিশ মাছের, সেটা দিয়ে এই চাল কুমড়াটা ঘন্টার মতো করলেও খেতে ভালো লাগে। আমার চাল কুমড়াটা যখন সেদ্ধ হয়ে গেছে সেই মুহূর্তে আমি মাছগুলো দিয়ে দিব। এরপর আর খুব বেশিক্ষণ রান্না করব না। ওই মাছের পাত্রটা ধুয়ে একটু পানি দিয়ে পাঁচ সাতটা কাঁচামরিচ দিয়ে ঢেকে তিন মিনিটের মতো রান্না করব। অনেকে চাল কুমড়াটা একটু ভাপিয়ে নেয়, আমার চাল কুমড়াটা একদম গাছের ছিল টাটকা, যার জন্য আমি এটাকে ভাপিয়ে নিইনি। তিন মিনিট পরে আমি এটাকে সার্ভ করে দেখাচ্ছি। ভীষণ ভালো হয়েছিল খেতে। চাল কুমড়া ইলিশ মাছ এটা কমন রান্না, সকলেই রান্না করতে পারে। তারপরেও বলবো এভাবে একবার করে দেখবেন, ভালো লাগবে। নতুন বন্ধুরা অবশ্যই নতুন রেসিপি অথবা কমিউনিটিতে নক করবেন, যাতে আমি খুঁজে পেয়ে ব্যাগ দিতে পারি। যদি আমি ভুলে যেয়ে থাকি অবশ্যই কমিউনিটিতে ছোট্ট একটি নোট রেখে যাবেন। আর যদি ভুলে যেয়ে থাকি এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। নিজে ভালো থাকবেন, অনেককে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।